দেখতে পাচ্ছেন গোদাগাড়ীর অবস্থা ভয়াবহ অলরেডি এখন। ঠিক আছে, আমি আগালাম।
আল্লাহ হাফেজ, আপনাকে অনেক ধন্যবাদ।
আমার জি ধন্যবাদ।
যে কোনো বিপদ আমাদের সাহায্য করবেন, আমরা আপনার সাহায্য করব।
ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ, সবসময় পাশে আছি।
ওটা আরো আগে নিজেই তো।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আসলে কালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা গণমিছিল হয়েছিল, সেটাই আজকে তারা কন্টিনিউ করতে যাচ্ছে, কিন্তু আসলে পুলিশের তরফ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে আজকে কোনো গণমিছিল, কোনো মিটিং মিছিল করা যাবে না। তারই ধারাবাহিকতায় আর কি আজকে গোটা ড্যাংপাড়া মোড় গোল চত্বর ফাঁকা করে ফেলেছে। পুলিশের নির্দেশনা আর কি যে তারা কোনো মিটিং মিছিল করতে দিবে না আজকে, সেটাই আজকে পুরো ড্যাংপাড়া ফাঁকা। তাই আপনাদের একটু দেখানোর জন্য নিয়ে আসলাম। এ হচ্ছে ড্যাংপাড়া মোড় গোল চত্বরের অবস্থা। পুলিশ তাদের ডিউটি তারা করবে, তাদের কর্ম তারা করবে। এ হচ্ছে অবস্থা, পুরো দোকানপাট। এই সাইডে কিছু ছেলেপেলে জড়ো হয়েছিল তাদের মিটিং মিছিল করার জন্য, আর তারা আজকে এই পুরো দোকানপাট ফাঁকা দেখতে পাচ্ছেন। তো আজকে ড্যাংপাড়া মোড় গোল চত্বর টোটালে ফাঁকা দেখতে পাচ্ছেন।
ওই আপনি একটু ওদিক যান, আমার অ্যাকশনের মধ্যে আপনি পড়ে মারা যেতে পারেন, আহত হতে পারেন। আপনি লাইভ করছেন, আমার কথাগুলো শোনাচ্ছেন, আমি জানি।
না না, আমি লাইভ করিনি, আমি লাইভ করিনি, আমি লাইভ করিনি।
আপনি একটু সাইডে যান ভাই। আমি বলছি যে আপনি অ্যাকশনের মধ্যে আপনিও ক্ষতিগ্রস্ত হতে পারেন।
আচ্ছা জি ঠিক আছে, ঠিক আছে, জি ঠিক আছে। তো তারা তাদের ডিউটি পালন করছে, তারা তাদের ডিউটি করতে আর কি আমাকে নিষেধ করতেছে যে তারা তাদের ডিউটিতে বাধাগ্রস্ত হবে কিংবা আমার ক্ষতি হতে পারে। তো আসলে তারা কি করবে, তারা যা সব উপর থেকে হুকুম দিবে তারা তাদের সেই ডিউটি করবে। আর এই তো সামনে দেখতে পাচ্ছেন কিছু ছাত্র জনতা একত্রিত হয়েছে, তারা তাদের কথা বলতেছে।
গুলি ভাই আপনাকে দিবে, অত দরকার নেই বাবা, বাপ আমার।
ওই আমরা প্রশাসনের বিরুদ্ধে কথা বলছি কি আমাদের তো
আমি বলি যেটা বলি, আমাদের যেমন সাংবাদিকের একটা কার্ড আছে।
দেখতে পাচ্ছেন আসলে কিছু বলার নাই। বৈষম্য বিরোধী যে আন্দোলন সেটাই বৈষম্যতা থেকে গেল। আর যাদেরকে কেন্দ্রিক আজকের এই মানে একক নিষ্ঠা তারা তৈরি করতে পেরেছিল, তারা অ্যাকচুয়ালি তারা নাই, যার কারণে আজকে এই মিটিংটার আসলে কেন্দ্রিক কোনো সঠিক সিদ্ধান্ত তৈরি হলো না। আজকে পুরো বাংলাদেশ 144 ধারা জারি করে থমথমে করে দেওয়া হয়েছে, বাংলাদেশ থামিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এভাবেই চলছে বাংলাদেশ। তো দেখতে পাচ্ছেন এখানে একটা দল একটু খেপেছে, এখানে একটি মিছিল বের হওয়ার চেষ্টা করতেছে। গোল চত্বরে পুলিশ অবস্থান করতেছে, গোল চত্বরে ঢুকতে দিবে না আর কি, তার জন্য। তো দেখতেই পাচ্ছেন পুলিশে আর কি আজকে মিটিং মিছিল কিছুই করতে দিবে না, যেহেতু 144 ধারা জারি এবং কারফিউ জারি করা হয়েছে। এজন্য পুলিশের আর কি অর্ডার যে তারা কোনো মিটিং মিছিল করতে দিবে না। এ হচ্ছে অবস্থা। বাংলাদেশ সরকার চাইলেই এত কিছুরই সব অবসান ঘটাতে পারে, আবার চাইলেই যেটা চাচ্ছে সেভাবে গড়াচ্ছে দেশ। আর এভাবে গড়তে থাকলে একটা ভয়াবহ পরিস্থিতি সামনে বিরাজ করবে, যে ভয়াবহতাটা শুরু হয়ে গেছে অলরেডি। তো কতক্ষণ এই ভয়াবহতা টিকবে আর স্বস্তির নিঃশ্বাস কতক্ষণ জনগণ ফেলতে পারবে, এটাই এখন দেখার বিষয়। আর জনগণ তো নীরব ভূমিকায় আছে এখন পর্যন্ত, নীরব ভূমিকায় আর কি তাদের ভূমিকা নিভাচ্ছে, দেখছে। বাংলাদেশ সারা বাংলাদেশই থমথমে বিরাজ করতেছে, সেইখানে গোদাগাড়ী তো করবেই। আর কালকে থেকে আর কি উত্তাল গোদাগাড়ী, আজকেও তার ধারাবাহিকতায় আর কি স্থির চিত্র। তো আমাদের গোল চত্বরের আশেপাশে যেতে দেওয়া হয়নি, আমাদের সবাইকে নিষেধাজ্ঞা দিচ্ছে, সাংবাদিক সহ সবাইকে আর কি গোল চত্বরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এজন্যই আর কি আমরা আর যেতে পারিনি গোল চত্বরে। যে দেখলেন আপনারা, গোল চত্বর থেকে ঘুরে আসলাম, গোল চত্বর থেকে আর কি আমাদের বের করে দেওয়া হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে কোথায় গিয়ে দাঁড়ালো, আর এই ভয়াবহ এই কষ্ট যদি সবাই মনে করে, তো দেখতে পাচ্ছেন তারা মিছিল নিয়ে আর কি চত্বরের দিকে আগাচ্ছে। তো চলুন আমরা একটু তাদের পিছ পিছ যাই, কত দূর যাওয়া যায়। রাবার বুলেট টিয়ার সেল ছুটছে পুলিশ। তো শুনতেই পাচ্ছেন শব্দ, রাবার বুলেট টিয়ার সেল ছুটতেছে পুলিশ।
দেখতে পাচ্ছেন পুলিশেরা তাদের রাবার বুলেট টিয়ার সেল নিক্ষেপ করতেছে, আর সাধারণ আমজনতা গোদাগাড়ীর অবস্থা ভয়াবহ, দেখতে পাচ্ছেন। গোদাগাড়ীর অবস্থা ভয়াবহ অলরেডি এখন। তো জ্বলছে আগুন, আর এই হচ্ছে অবস্থা। এই তিনটে শাটার খুলেন ভাই, হ্যালো, এই তিনটে, এই যে তিনটা থেকে এটা, হ্যাঁ ওই বাম্পি হয়ে আছে, এটা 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 এটা। আল্লাহু আকবার। এখানে পানি, এখানে পানি আছে, এখানে পানি আছে।
তো অবস্থা অনেক বেগতিক, দেখতে পাচ্ছেন কি অবস্থা। অনেক টেনশনে পড়ে গেছিলাম যে আগুন লাগিয়ে দিয়েছে আন্দোলন কর্মীরা, সেটা কেন্দ্রিক একটু টেনশনে পড়ে গেছিলাম। তো এখন ফায়ার সার্ভিসকে নিয়ে আসতে পেরেছি। ফায়ার সার্ভিস আসতে চাচ্ছিল না, তবুও অনেক কষ্ট করে আর কি নিয়ে আসছি। কি কাটা যায় না? কাটা যায় না, হালকা চাইড়া রাখা ই করলে হতো না। আস্তে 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 আস্তে। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের দল লোকজন নিয়ে আসছি অনেক কষ্টে আর কি। কাঁচ আছে কিন্তু অপোজিটে কাঁচ আছে, কাঁচ দিয়ে প্রোটেকশন দেওয়া আছে, আস্তে আস্তে চাড়িয়েন। ভাঙা থাকলে ওর উপর পড়ে আছে, আর না হলে আবার বাস্ট হতে পারে। লক হয়ে গেছে, ভিতরে মনে হয় কাঁচ ভেঙে আটকে গেছে। হ্যাঁ, ভিতরে বসেন আপনি, ভিতরে বসেন আব্বা। হ্যাঁ, দোকানে দোতলায় আগুন লাগিয়ে দিয়েছে, ওইটা নিয়ে অনেক টেনশনে আছি। এই ফায়ার সার্ভিস নিয়ে আসলাম অনেক কষ্টে। পরে কথা বলছি, রাখ, পরে কথা বলছি। তো দেখতে পাচ্ছেন অবস্থা অনেক বেগতিক, অনেক আগুন অনেকটাই ছড়িয়ে পড়েছে দোতলায় জিসান টাইলসের ভেতরে। তো একটু ভিতরে যা বসেন আব্বা, ভিতরে যা বসেন। তো দেখতে পাচ্ছেন অবস্থা অনেক বেগতিক, অলরেডি দাও দাও করে আগুন জ্বলছে ভেতরে।
তো কোনো কিছুই দেখা সম্ভব নয়। না না, এখান থেকে পার্টিশন আছে এ পাশটায়, এ পাশটায় আগুন আস না আসারই কথা না। আমার নিচতলায় এই যে দোকান, যাচ্ছে যাচ্ছে, দেখা যায় না ভিতর কিছু। হ্যাঁ সোজা সোজা সোজা, ওপরে সোজা, ওপরে, হ্যাঁ ওপরে সোজা, হ্যাঁ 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 হ্যাঁ, ডাইনে ডাইনে ডাইনে, এই সোজা না মানে, হ্যাঁ ওই যে আপনার এখানে, এখানে আগুন জ্বলছে, এইটার অপোজিটে। হ্যাঁ এই পাশে একটু টাইনে নিয়ে আসেন, এই পাশ থেকে মারেন, এই পাশ থেকে মারেন।
পানি মারলে অন্তত আগুন লাগবে না।
অল হিট হয়নি, অল হিট হয়নি, অলটা হিট হয়নি। এখানে পানি মারিয়েন না, যেহেতু অনেক ফ্রিজ ট্রিজ আছে, মানে এদিক থেকে অলটাতে মারলেই ঠান্ডা হয়ে যাবে।
এদিকে ওয়ালটা ঠান্ডা আছে,
না ভিতরে, হ্যাঁ এই অলে মারেন। তো দেখতে পাচ্ছেন পুরো গ্লাসের পার্টিশন ছিল এখানে, তো পার্টিশন গুলি আর কি ও ভেঙেছে, ভিতরে ঢুকে ভেঙেছে, ভিতরে ঢুকে ভেঙেছে, ভেঙে আগুন লাগাইছে। কি বলবো, আমার দেখুন জিসান টাইলসের অবস্থা একেবারে করুণ, দেখা যাচ্ছে না কোনো কিছুই। এখন নিয়ন্ত্রণে আসলে তারপরে তখন আপনাদের সাথে কথা বলতে পারবো, দেখাতে পারবো। যাক আলহামদুলিল্লাহ যে আমরা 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 অন্তত পক্ষে বেঁচেছি। আমরা শুধু সমস্যা না, ঠিক আছে সমস্যা, আমরা একে অপরের খালি ক্ষতি নিয়ে ব্যস্ত, কিন্তু কেউ কারোর উপকার করতে পারি না। তো অবস্থা অনেকটা বেগতিক হয়ে গেছিল, এখন অনেকটাই নিয়ন্ত্রণে। একটু একটু 5 মিনিট, একটু 5টা মিনিট কষ্ট করে, 5টা মিনিট একটু আগুনটা নিয়ন্ত্রণে নেক, এই 5টা মিনিট দেখে কষ্ট লাগছে। আমরা আমাদের নিজেরই ক্ষতি করছি, আমরা কি কেউ কাউরই ক্ষতি করছি? আমরা আমাদের নিজের ক্ষতি করছি। একজনের ক্ষতি করতে গেলে আরেকজনের ক্ষতি হয়ে যাবে, এটা আমরা মাথায় রাখছি না, এটার জন্য সব প্রবলেম। ফায়ার সার্ভিস আসতে চাচ্ছিল না, তবুও অনেক কষ্ট করে তাদেরকে রিকোয়েস্ট করে আমরা প্রোটোকল দিয়ে নিয়ে আসছি। এখন অনেকটাই নিয়ন্ত্রণে।
আপনার দোকান নিচে না?
জি, এই যে এটা আমার দোকান, এই মার্কেটের নাম হলো আইডিয়াল মার্কেট।
এই মার্কেটের নাম কি?
আর এটা হচ্ছে জাহাঙ্গীর চেয়ারম্যান, উপজেলা জাহাঙ্গীর চেয়ারম্যানের দোকান ছিল। জি, আওয়ামী লীগের যে উপজেলা চেয়ারম্যান ছিলেন ওনার দোকান ছিল। এখন
এখানে ইয়ে ছিল না,
টাইলস স্যানিটারি পাইপ আর কি যেসব হার্ডওয়্যার। হ্যাঁ হ্যাঁ, মানে আমি আগুনটা যখন ধরেছে তখনই আমি যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু পুলিশের সমস্যার কারণে যেতে পারি নাই। আর
আমরা গাড়ি টান দিয়ে আসছিলাম।
আগে হচ্ছে ঘুরে গেছি, বুঝছেন?
না না, পুলিশ আজকে যে এটা করলো এটা সম্পূর্ণটাই মানে একদম জনগণের বিরুদ্ধে কাজ করলো। এটা কথা, ওরা আন্দোলন করুক, চিল্লাক ভেবাক, আপনাদের ডিউটি, আপনারা চুপচাপ যেমন কালকে করেছেন তেমন করে পড়েন, তাহলে তো এই কাহিনীগুলো হয় না।
কালকে যখন আন্দোলন
আমাদের ক্ষতিগুলো কি ওনারা পূরণ করে দিবে? খামাখা 20-30টা টিয়ার সেল মেরে তারা চলে গেল, দিয়ে জনগণ খেপে গেল। এই ক্ষতিগুলো যে জনগণ যে এখন সম্মুখীন হবে, এগুলোর ক্ষতি ড্রাইভারকে নিবে? তাইলে খালি পাওয়ার দেখালেই হলো?
না মারলে
জনগণের জায়গা বুঝতে হবে না? তোমার পাওয়ার দেখাতেই হবে তোমাকে এই থানায়।
পাওয়া দেখা যায় অত যেভাবে ছেলে।
আপনারা আসতে জান না, আপনারা সাথে নিয়ে আইছেন।
না না, অবশ্যই আমাদের দায়িত্ব তো এটাই। আমরা জনগণই খারাপ ভাই, বুঝলেন? কারোর দোষ দিব না, আমরা জনগণই খারাপ। এখানে আগুন লাগানোর কোনো প্রয়োজন ছিল?
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
ও যতই চেয়ারম্যান থাকগা আর আরো কেউ থাকগা, কিন্তু ওর বিজনেসটা লস করার কোনো প্রয়োজন ছিল? তুমি তাকে মারতে পারলে তাকে মারো সরাসরি। এটা কার ক্ষতি? আমার ক্ষতি, আপনার ক্ষতি, আর কার ক্ষতি? এটা কি কেউ ড্রাইভার নিবে?
আমাদের খুশি, আপনার পরিবারের খুশি। আপনি কেন এই বাংলাদেশ ধ্বংস করবেন? এটা ঠিক না।
না, আমি তো টেনশনে পড়ে গেছি।
ভিডিও করলে আগাম করে দিত। ওখানে সিঙ্গাল মাছ ছিল, খেয়াল করছিলেন?
কোথায়?
এখানে দেখো ছেলেবেলা ভিডিও করার নেই, বাইরে গেছেন।
হ্যালো, এই মোটামুটি কন্ট্রোলে চলে আসছে, আগুন নিয়ন্ত্রণে চলে আসছে মোটামুটি। কিছু নাই, সব পুড়ে গেছে দোতলায়। আমি আগুন দেখে আগে শাটডাউন দিয়েছি বিদ্যুতের লাইন, ওখান থেকে তখন আপনাদের ওখানে গেছি আমি, কারণ বিদ্যুতের লাইনের মাধ্যমে আমার ঘরে আগুন চলে আসবে।
কালকে যখন আন্দোলন বন্ধ হয়ে যাবে, আপনার বাড়িতে বা আপনার ভাইয়ের বাড়িতে বা আর কার বাড়িতে আগুন লাগলে
আরে এটাই তো সমস্যা আমাদের, আমরা খারাপ যে জনগণ, আমরা জনগণ খারাপ যে, এটাই সমস্যা আমাদের।
আমাদের তো এখানে আমাদের এখানে কর্তৃত্ব কিছু নাই, এটা আমাদের কর্তৃত্ব কিছু নাই। আমরা আপনারা নিবাতে দিলে আমরা নিবাবো, নাহলে নিবাবো।
একটু দেখে নি আপনাদের লাস্ট এই কি অবস্থা, তো দেখতে পাচ্ছেন কি অবস্থা।
এখন মোটামুটি দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখন তা অনেকটা দেখা যাচ্ছে। তো অনেক অনেক তাপমাত্রা অনেক এখানে। এই পানির বোতল গুলা কেউ দু চারটা এনে দাও তো এনে। আমার মার্কেট না, আমার দোকান এই যে এটাই। হ্যাঁ, ওই আমার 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 ঘরের মধ্যে এনার বাথরুম আছে, তো বাথরুমের লাইনটা এনে আগুন লেগে গেলে তো আমার ঘরে ঢুকবে। কোথায় বাসা?
বাসা আমার ফরিদপুর, আমি আমার নানি বাড়ি থাকি মাদারপুর, জেরপুর মসজিদের পাশে।
ফরিদপুর। ও আচ্ছা, আমি এখানকার স্থানীয়, এটা আমার ব্যবসা পয়েন্ট। আমাকে চলে যেতে বলছিল সেনাবাহিনী, তা আমি বললাম যে স্যার মানে আমার দোকান ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, একজনের ক্ষতি করতে যায় কিন্তু আমার দোকান ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তখন বলছে কি হয়েছে? আমি বলছি যে জাহাঙ্গীর চেয়ারম্যানের দোতলায় আগুন লাগাই দিয়েছে, সেখানে আমার নিচতলায় দোকান আছে, সেটাও আমার দোকান কিন্তু এখনই রিক্সে না, এটা যদি টোটালি জল জল করে জলে যায় তাহলে আমাকে আর থাকবে? তো তখন বলছে যে তাহলে আচ্ছা আমরা দেখছি। তো ওই স্যার তখন বললো যে ই করো তোমরা হটে যাও, আমরা চলে যাই, তাহলে ওরা একটু ঠান্ডা হবে, তখন ওটা ই করবে। ওই জন্য ওনারা চলে গেল।
কি হতো আমাদের ওখানে লাগলে কি হতো?
হ্যাঁ কি হবে সব ফ্রিজ?
ফ্রিজ লয় যে গ্যাস সিলিন্ডার,
ও
ফ্রিজ বলছো কিছু থাকতো না মার্কেটে।
আরে শুরু হয়ে গেছিল, আমি তো এখানে দাঁড়িয়ে থেকে এইগুলো Public, এটা চেয়ারম্যানের এটুকুই ভাই, আর বেশি যায় না, আমি সবকে থামিয়েছি।
ওই যে ওইটা বাইজে গেছে, ওর নিচেরটা বাইজে গেছে
কি ওকে তুই তো শুরু তো করে দিয়েছে বেড়াইতে, নিচতলা আর উপরতলা, আমি নিজে প্রোটোকল দিয়ে তো সবকে থামিয়েছি যে তুমি যা করলে ভাই এই একটাই করলে, আর আগায়ও না। সবকে তখন থামাইছি, কিন্তু আগুন যে ভিতরে লাগিয়ে দিয়েছে এটা তো বুঝতে পারিনি।
না, বুঝে
আমি ভিতরে বসে আছি, যখন কারেন্টে ফাটফাট করে বাস্ট হয়েছে, আমি কিরে আবার পুলিশ নেমেছে নাকি, বের হচ্ছি তো দেখছি আগুন আপনার এই অলরেডি বাস্ট হয়েছে। তখন তো আমি বিদ্যুৎ অফিসে
যাক আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। পিছন দিকে তোমার ই ছিল, যদি দুর্ঘটনা ঘটতো সবারই ক্ষতি হতো। আমি তো দোকানে চলে গেছি তখন, না থামা কয়জনকে তুমি বলবে শহীদুলকে মারতে কিভাবে, একজনে বললে যে শালা আমার দালাল, দিয়ে ওকে পিটতে লেগেছে।
থামা যাচ্ছে, অত মানুষজনকে থামা যাচ্ছে, বলা যাচ্ছে কাউকে ভাই করিও না, বলাই যাবে না, চুপ করে দেখছি খালি। এখন নিভান, সব নিভান, সমস্যা নেই, নিভান। তো এ হচ্ছে অবস্থা জিশান টাইলসের। দেখুন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আর কি শেষ এক নিমেষেই, এক মুহূর্তেই। দেখুন আসলে কিছু বলার ভাষা নাই। আমরা আম জনতা এত জঘন্য, এত খারাপ, এই কাঁচা আছে কেউ ই করে না বেশি, তো এত খারাপ যে আসলে মানে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। আজ খবর ছিল বাবু, কপাল ভালো যে বাবুকে আল্লাহর খাড়ো করে থুয়েছিল। হ্যালো, হ্যাঁ বলো মামুদি। দোকান আমারটা অলরেডি ভালো আছে, কোনো সমস্যা নাই। দোতলায় আগুন লেগেছিল, দোতলা একদম পুড়ে ছারখার, এই তো অবস্থা। এখন আমার দোকানে আছি।
মার্কেটটা কার?
মার্কেটটা রাজশাহীর এক মালিকের, আর এখন মার্কেটটা বিক্রি হচ্ছে, ওই মালিক বিক্রি করছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের গোদাগাড়ীর অবস্থা আজকে খুব ভয়াবহ, এবং জিশান টাইলসে আগুন লাগিয়ে দিয়েছিল, সেই আগুন আপনারা দেখলেন। আর এ হচ্ছে আমাদের গোদাগাড়ী চাপাই হাইওয়ে, অবস্থা অনেক বেগতিক।
অনেক ভয়াবহ। সো এটাই বলবো যে কালকে যেমন পুলিশ নিশ্চুপ তাদের ভূমিকা পালন করেছিল, শান্তি শৃঙ্খলাভাবে তারা আন্দোলন করে চলে গেছিল, আজকেও যদি সেটা করতে দিত তাহলে এত কিছু ক্ষয়ক্ষতি হতো না, এত কিছু সমস্যার সম্মুখীন হতে হতো না। তো এখানে মূল ভূমিকা নিভিয়েছে পুলিশ, যে এখানে তাদের নিভানোর কথা ছিল শান্তিপূর্ণ, কিন্তু তারা এখানে অন্যায় একটা পদক্ষেপ নেওয়ার কারণে আর কি আজকে এই জ্বলছে বা গোদাগাড়ী। 5 তারিখ সোমবার এই ঘটনাটি ঘটলো প্রেস ক্লাবের সামনে। প্রেস ক্লাবেরও অফিস ভাঙচুর হয়েছে, প্রেস ক্লাবের অনেক কিছুই পুড়িয়ে দেওয়া হয়েছে। গোল চত্বর কিরকম নীরব দেখতে পাচ্ছেন, একটি মোটরসাইকেল এখানে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই পাশে অনেক কিছু পোড়ানো হয়েছে, অনেক কিছুই আর কি আজকে এই করুণ অবস্থার জন্য দায়ী সম্পূর্ণটা বাংলাদেশ পুলিশ। এর জন্য আমি দায়ী করব সম্পূর্ণটা বাংলাদেশ পুলিশকে, কারণ বাংলাদেশ পুলিশ কালকে যেমন নীরব ভূমিকা পালন করেছিল, কালকে আন্দোলন করেছিল, তারা চলে গেছিল, আজকেও তারা হয়তো আন্দোলন করতো, মিটিং মিছিল করতো, চলে যেত, কিন্তু এই বাংলাদেশ পুলিশ যদি তাদের পক্ষ থেকে এই পদক্ষেপ না নিত তাহলে আজকে এত কিছু হতো না এই গোদাগাড়ীতে। আসলে অন্যায়, তারা অন্যায় করবে, বৈষম্য অলরেডি তৈরি করে ফেলেছে, বৈষম্য করবে, এটাই হচ্ছে অবস্থা। অনেক রিকোয়েস্ট করে ফায়ার সার্ভিসকে নিয়ে আসছিলাম, তো স্যারের সাথে বিদায় নিয়ে নিই, যেতে হবে, তারাও এটা শেষ করে চলে যাবে। স্যার ঠিক আছে, আমি আগালাম আমার।
আল্লাহ হাফেজ, আপনাকে অনেক ধন্যবাদ।
জি ধন্যবাদ।
যে কোনো বিপদ আমাদের সাহায্য করবেন, আমরা আপনার সাহায্য করব।
ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ, সবসময় পাশে আছি, কিছু করার নাই, ও নয় কিছু কি করবো বল।
ওটা আরো আগে করতে আপনি তো নিজেই তো দেখছেন, আরো আগে।
ঠিক আছে, ধন্যবাদ, সালাম আলাইকুম। তো ফায়ার সার্ভিস আজকে না আসলে হয়তো অনেকটা ক্ষয়ক্ষতির মুখে পড়ে যেতাম, আল্লাহ তাআলা বাঁচাবে, তাই হয়তো আমি ছিলাম কিংবা আমি এখানে উপস্থিত ছিলাম। তো যাই হোক, যেটাই হোক, আল্লাহ তাআলা যেটা করবেন সেটাই মঙ্গল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ, আর কথা বাড়াতে চাচ্ছি না। অনেক ভিডিও করলাম, অনেক বড় হয়ে গেল ভিডিও, তবুও আপনাদের একটু ভিডিওটা দেখাতে পারবো এজন্য ভালো লাগছে। আর সেই সাথে আজকে 5 তারিখ সোমবার, এটা হচ্ছে আমাদের পয়েন্ট, ব্যবসা পয়েন্ট। তো কি অবস্থা দেখতে পাচ্ছেন। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায়। তো আমরা খেটে খাওয়া মানুষ, আমরা খেটে না খাইলে খেতে পাবো না। তো দেশের এই ক্রান্তিকালে সরকারের সিদ্ধান্ত সঠিক হয়েছে কি হয়েছে সেটা জনগণই নির্ধারণ করবে যে আসলে কি সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত নিয়েছে, সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করেছে, তাই এখন আনন্দ উল্লাস করছে গোদাগাড়ীর, দেখতে পাচ্ছেন যে কিভাবে গোলচত্বরের ওপরে তাদের আনন্দ উল্লাস প্রকাশ করছে। আমরা এতক্ষণে জানতে পারলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে বাংলাদেশ সরকার ক্ষমতা হস্তান্তর করেছে। তো যাই হোক, গোল চত্বরে সব আনন্দ উল্লাস করছে, তাই একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো তারা যা করতেছে আবারও সেই অলরেডি শুরু হয়ে গেছে। এতদিন আওয়ামী লীগ যা করলো, আবারও তারা তাদের ক্ষমতা প্রদর্শন করতে লেগেছে। এ হচ্ছে অবস্থা। জনগণ মায়ের খাবে, জনগণ মরবে, দলপাটি করবে যারা, তারা মানে সুযোগ সুবিধা ভোগ করবে, সুযোগ সুবিধা নিবে। আর কিছু বলার নাই। ড্যাংপাড়া মোড় গোল চত্বরে সব বাংলাদেশ সরকার ক্ষমতা হস্তান্তর করেছে সেনাবাহিনীর হাতে, তাই আনন্দ উল্লাস করছে। কিছুক্ষণ আগে রাস্তাঘাট অবরোধ, পোড়ানো, আগুন জ্বালানো অনেক কিছুই হয়েছে। এখন মোটামুটি স্বাভাবিক অবস্থায়। তো চলুন আমরা আমাদের কাজে লেগে পড়ি। আমরা তো ভাই মানে কি বলবো, পাইট খাটা, এ ফারুক ভাই নাকি, আমরা পাইট খাটা, আমরা না খাটলে তো খেতে পাবো না।
না।
আর এরকম ভুঁড়িও আমাদের হবে না, আল্লাহ না করে যেন না হয়।
না।
তো পাইট খেটেই খাই আমরা। আন্দোলন করলো হলো ছাত্র সমাজ, মরলো ছাত্র সমাজ, মধ্যে থেকে মানে সুযোগ ভুগবে হলো। এ হচ্ছে অবস্থা।
কি ভাই
না ইয়া, এই সেনাপ্রধানের হাতে ক্ষমতা হস্তান্তর করলো।
হাতে ক্ষমতা, আলহামদুলিল্লাহ। ওই তো জামই জামই।
তো যাই হোক, অনেক কাহিনী, অনেক নাটক, অনেক কিছুই দেখলাম। তো আমরা বাংলাদেশের জনগণ, আমরা অনেক নাটক দেখলাম এবং সেই নাটকের সাক্ষী হয়ে রইলাম। 2024 সালের আগস্ট আমরা অনেক নাটকের সাক্ষী হয়ে রইলাম। তো এই নাটক আবারও পুনরাবৃত্তি হবে হয়তো 10 বছর, 15 বছর, 20 বছর। এর জন্য অপেক্ষায় রইলাম। যদি আল্লাহ তাআলা হায়াত দিয়ে রাখে, দেখা হবে সেই রাজপথে, সেই মাঠে, যে কে বর্তমানে টিকে আছে আর কে থাকলো আর কে চলে গেল। তো এইটাই আমরাকে দেখতে হবে, আমরা সাধারণ Public, আমরাকে দেখতে হবে নাটক। এই নাটকের মাধ্যমে যার যা যাবে, যার সন্তান মারা যাবে সে কষ্ট পাবে, যার যা হারিয়ে যাবে, যার ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে সে কষ্ট পাবে। তো এভাবেই আর কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমরা ভিডিওটা শেষ করে দেই। তো অনেক নাটক, অনেক প্রতীক্ষা, অনেক প্রমোশন দেখলাম, দেখার পরে এখন এই হচ্ছে অবস্থা আমার দোকানের। আজকে শেষ করে দিই। সেনাবাহিনীর হাতে যেহেতু ক্ষমতা হস্তান্তর হয়ে গেছে, সেখানে এখন সেনাবাহিনী কতদিন বাংলাদেশ পরিচালনা করছে, কার হাতে হস্তান্তর করছে ক্ষমতা, দেখা যাক। আমরা দেখতে থাকি নাটকের অবসান কখন ঘটে। তো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, রাজশাহী।